নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী। আজকে আপনাদেরকে জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি আপনাদের বলি যে অনেকেই আছেন যারা কুষ্ঠি বিচার করাচ্ছেন, অনেক সময় তারা কিন্তু দশা অন্তর্দশার ব্যাপারটা বোঝেন না বা অনেক কিছুই তারা অবগত নয়। আমি একটু বুঝিয়ে আপনাদের দিচ্ছি। আমার কাছে এখানে একটা কুষ্ঠি রয়েছে, ছক রয়েছে। প্রথমেই আমি এখানে এই যে এটা হচ্ছে গাছ কুষ্ঠি, পুরো ছকটা বার করে নিয়েছি। তার রাশি চার্ট আছে, নবাংশ কুণ্ডলী আছে, তারপরে কি আছে, লগ্ন কুণ্ডলী আছে, এবং এখানে বিভিন্ন দশা অন্তর্দশার কথাও লেখা আছে। এইবার দেখুন আমরা চলে যাই এখানে দশা এবং অন্তর্দশা, কতদিন কোন দশাটা চলছে এবং তার ভিতরে যে অন্তর্দশাগুলো থাকে তার একটা চার্ট দেওয়া আছে এখানটায়। দেখুন এরমভাবে এভাবে চার্ট দেওয়া আছে। এবং যেটা দেখছেন আপনারা অনেকেই যে এখানে দেখুন একটা টিপ করে একটা লেখা রয়েছে। তাহলে কি হচ্ছে, আমাদের যে গ্রহগুলো থাকে, গ্রহগুলো রয়েছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, সেটা হচ্ছে চন্দ্রগ্রহ, একটা হচ্ছে আপনার রবি গ্রহ, তারপরে হচ্ছে শনি গ্রহ, শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ, বুধ গ্রহ এবং আমাদের কেতু এবং রাহু। এই টোটাল হচ্ছে 9টা গ্রহ নিয়েই আমরা সাধারণত আলোচনা করি। তো যখন আমাদের জীবনে আমরা যে একটা পার্টিকুলার টাইমে জন্মগ্রহণ করি, তারপরে কিন্তু আমাদের সেই সময় থেকে এক একটা গ্রহের দশা চলে। আমি ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু এইটুকুনিই বলবো। ধরুন সবথেকে যে গ্রহের দশাটা আমাদের বহুদিন ধরে ভোগ করতে হয় সেটা হচ্ছে শুক্র গ্রহের দশা, শুক্র গ্রহের মহাদশা। তো এই শুক্র গ্রহের যখন আমরা মহাদশা আমরা যখন আমাদের জীবন দিয়ে অতিবাহিত হয়, তখন 20 বছর হচ্ছে এর টাইম। শুক্র গ্রহের যখন আমাদের দশা আরম্ভ হয়, মহাদশা আরম্ভ হয়, সেটা কিন্তু 20 বছর ধরে থাকে। এবার এর মধ্যে অন্তর্দশাগুলো থাকে, কিন্তু শুক্র গ্রহের দশা যদি শুক্র গ্রহের কারো দশা আরম্ভ হয় তাহলে সেটা 20 বছর কাল পর্যন্ত চলে। এইবার এটা আমরা কি করে বুঝবো, সেই যে সময় 20 বছর সময়, তার মধ্যে তার ভালো যাবে কি খারাপ যাবে? তো দেখুন, আপনাদের শুক্র গ্রহের যাদের দশা চলছে, সবার প্রথমে দেখতে হবে যে আমাদের কুণ্ডলিতে যে জন্মছক আমরা তৈরি করেছি, সেই জন্মছকে আমাদের শুক্র কোন স্থানে বসে রয়েছে।
শুক্র 12টা যে রাশি আছে, 12টা রাশির কোন রাশিতে বসে রয়েছে এবং সেই রাশিতে সেই যেখানে বসে রয়েছে সেটা কি তার স্বক্ষেত্র, মানে যেটা তার নিজস্ব ঘর আর কি, বা অথবা সেটা কি উচ্চক্ষেত্র না নিম্নক্ষেত্র, বা এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজনীয়তা আছে। এবং যে গ্রহের সঙ্গে বসে রয়েছে, শুক্রের সঙ্গে ধরুন সাপোজ রবি বসে রয়েছে বা সাপোজ চন্দ্র বসে রয়েছে, দেখতে হবে সেই গ্রহটা কোন ঘরের অধিপতি গ্রহ। যে জাতক বা জাতিকার আমরা ছক বিচার করতে যাব, তাদের যদি শুক্র গ্রহের মহাদশা তাদের কুণ্ডলিতে থাকে, তাদেরকে এই 20 বছর কেমন যাবে সেটা কিন্তু নির্ভর করছে গ্রহের এই শুক্র গ্রহের পজিশন অনুযায়ী। যেমন আমি একটা উদাহরণ দিই, শুক্র গ্রহ যদি ভালো অবস্থায় থাকে বা তার স্বগৃহে বসে থাকে বা তার উচ্চস্থানে বসে থাকে বা সঠিক প্রেক্ষায় যদি বসে থাকে, ভালো গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়ে বসে থাকে, মানে সমস্ত দিকগুলো দেখিয়ে খুঁটিয়ে দেখে আমরা যদি দেখি পাই যে শুক্র গ্রহ সঠিকভাবে সঠিক স্থানে বসে রয়েছে, তাহলে কিন্তু এই গ্রহের মহাদশায় কী হয়, একজন মানুষের শুভ হয়। শুভ হয় বলতে কি বোঝায়? শুক্র গ্রহের মহাদশায় তার কিন্তু জীবনে ঐশ্বর্য বৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি, গৃহ নির্মাণ, এমনকি শুক্র গ্রহ যেহেতু বাহনের কারক, সেহেতু বাহন ক্রয়, এবং এমনকি তাদের দেখা যাচ্ছে তারা শিল্প প্রতিভা যদি থাকে কারো, সে যদি সঙ্গীত শিল্পী হয় বা সে যদি ধরুন অঙ্কন শিল্পী হয়, যদি শিল্প প্রতিভা থাকে, ভালো অভিনেতা হয়, তাহলে কিন্তু শিল্প দিক থেকেও, শিল্পের দিক থেকেও যারা এই প্রফেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো, মানে অনেক উঁচু জায়গায় তারা পৌঁছে যান এবং তার সঙ্গে মানে সাকসেসফুল হয়, তাদের যে কাজকর্মগুলো সেটা সাকসেসের মধ্যে দিয়ে যায়। শুধু তাই নয়, তাতে দেখা যাচ্ছে তাদের জীবনে আনন্দ উৎসব, আনন্দ অনুষ্ঠান, ঘিরে কোনো ভালো ভালো মানুষের দেখা গেল আগমন হয়, হয়তো বাড়িতে কারো শুভ মানে পদক্ষেপ, হয়তো কারো ছেলের বিয়ে হলো কারো কোনো ভালো মেয়ের সঙ্গে, বা মেয়েটির বিয়ে হলো ছেলেটির সঙ্গে, এমনকি পুত্র সন্তান লাভ, এগুলো সব কিছুই কিন্তু শুক্র গ্রহ ভালো থাকলে, যাদের শুক্র গ্রহ ভালো রয়েছে কুণ্ডলিতে, তাদের কিন্তু ওই শুক্র গ্রহের মহাদশায় তাদের কিন্তু ভালো যাবে।
এইটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে শুক্র গ্রহটা ভালো অবস্থায় বসে নেই, হয়তো সুউচ্চভাবে বসে না থেকে সুনিচস্থভাবে বসে রয়েছে, বা কোনো অশুভ প্রেক্ষায় বসে রয়েছে, বা শত্রুগৃহে বসে রয়েছে, বা সেটা সঠিক জায়গায় নেই, মানে যে অবস্থানটায় সে বসে রয়েছে, এই যে দ্বাদশ যে আমাদের রাশি আছে তার যে রাশিতে বসে রয়েছে সঠিক জায়গায়, বা নক্ষত্রে বসে রয়েছে সঠিক নক্ষত্রে বসে নেই, তাহলে কিন্তু এই রকম মহাদশায় সেই মানুষের কিন্তু কী হবে, তাদের কিন্তু সম্পর্ক নষ্ট, বিবাহ বিচ্ছেদ, তাদের মধ্যে তাদের সৌভাগ্য নষ্ট, ধন সম্পত্তি নষ্ট, এমনকি দেখা যাচ্ছে তাদের আধিপত্য যদি থেকে থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি ভালো থাকে তাহলে কিন্তু আবার আধিপত্য দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছিলো কোনো দশায়, সেটা কিন্তু পুনরুত্থানও হয়, বা সম্পত্তি উদ্ধার, পুনরায় উদ্ধার, এই জিনিসগুলো হয়। তো বুঝতে হবে যে আমাদের যদি কিনা শুক্র গ্রহ খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু সেখানে পাপযুক্ত হয় বা নিচস্থভাবে থাকে বা সুনিচস্থভাবে থাকে, তাহলে এই দশাকালে কিন্তু যে হিংসা, স্ত্রী পুত্রের সঙ্গে ঝামেলা, রোগ, বিভিন্ন রকম শুক্র গ্রহজনিত যেসব রোগ, ব্যবসায় ক্ষতি, গোধন হানি। আগে হতো কি গরুকে ভাবা হতো সেটা হচ্ছে অনেক বড় ধনসম্পত্তি, কারণ কি সেগুলোর তো একটা ব্যাপার থাকে, এবং আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গেও কিন্তু বিয়োগ হয়ে যায়। তো শুক্র গ্রহের মহাদশা কতদিন অবধি চলে আমি বললাম 20 বছর। এবং শুক্র গ্রহের যদি কারো কুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে বা খারাপ অবস্থায় থাকে, মোটামুটি থাকলে বুঝতেই পারছেন শুভ অশুভ দুটো ফলই দেয়, তাহলে কেমনভাবে থাকে আপনাদের সেই সম্পর্কে আমি জানালাম। আপনারা সকলে ভালো থাকবেন। আমি জ্যোতিষের সম্পর্কে আরও কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল Maitreyee দেবী আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, এবং চ্যানেলটিতে ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এবং পরবর্তী পোস্ট পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় মা দুর্গা, সকলের মঙ্গল কামনা করি।